হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের ক্লাস শুরু করব। তোমাদের আজকে থেকে ক্লাস শুরু হচ্ছে। তো আজকের ক্লাসটা তোমাদের ফিফথ সেমিস্টারের Major ইংলিশের পেপার 9 থেকে, ঠিক তোমাদের পেপার 9 থেকে ফার্স্ট টপিক দেখো, the French Revolution and its impact on Romantic literature. এটা তোমাদের পেপার 9-এর ফার্স্ট টপিক। তো এর উপরে আজকের ক্লাসটা কিন্তু আমি আলোচনা করব, ঠিক আছে? তো চলো, আচ্ছা, ক্লাসটা শুরু করার আগে তোমাদের আমি এই সেমিস্টারের কোর্স ফিটা বলে রাখছি। দেখো, তোমাদের কোর্স ফি এখানে ফার্স্ট সেমিস্টারের জন্য, ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারের জন্য এখানে সেম কোর্স ফি আছে 999 টাকা ফর Major কোর্স, আর মাইনর কোর্সের জন্য হচ্ছে 699 টাকা, ঠিক আছে? থার্ড সেমিস্টারে যারা রয়েছে, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার উভয়ের জন্যই হচ্ছে Major কোর্সে রয়েছে হচ্ছে 1199 টাকা এবং মাইনর কোর্সে 699 টাকা। আচ্ছা, ফিফথ সেমিস্টার হচ্ছে, ফিফথ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার উভয়ের জন্যই Major কোর্সে রয়েছে 1199 এবং মাইনর কোর্স 699 টাকা রয়েছে। আর যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা দেখো এখানে নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার আমাদের সেন্টারের অফিসিয়াল নাম্বার। তো যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ফার্স্টে আমরা the French revolution সম্পর্কে একটু জানবো, ঠিক আছে? দেখো, ফ্রেঞ্চ রিভলিউশন বা ফরাসি বিপ্লব, এটা হচ্ছে 1789 থেকে 1799 অবধি চলেছিল। The French Revolution was a defining historical moment that deeply influenced European thought, society and culture. French Revolution শুধুমাত্র রিভলিউশন না, এটা কি করেছিল, এটা ইউরোপিয়ান পিপলদের মানে ইউরোপিয়ান মানুষদের জীবনে মানুষের ভাবনা চিন্তা, সমাজ এবং কালচার সমস্ত কিছুতেই কিন্তু একটা গভীর প্রভাব ফেলেছিল, ঠিক আছে? Driven by ideals of liberty, equality and fraternity, the revolution marked the collapse of the monarchy, the rise of democratic aspirations and a period of political turbulence. দেখো, এই যে ফ্রেঞ্চ রিভলিউশনটা ছিল, এটার কিন্তু তিনটা আইডিয়াল বা আদর্শ ছিল। কি কি? একটা হচ্ছে লিবার্টি, আর একটা হচ্ছে ইকুয়ালিটি, আর একটা হচ্ছে ফ্রেটার্নিটি। তো এই তিনটি আদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়ে ইউরোপিয়ান কালচার, ইউরোপিয়ান সোসাইটি এবং ইউরোপীয় মানুষদের ভাবনা চিন্তার সমস্ত কিছুই কিন্তু চেঞ্জেস হয় এবং এই যে মোনার্কি সিস্টেম, এই মোনার্কি সিস্টেমের কিন্তু অবসান ঘটে এবং ডেমোক্রেটিক সিস্টেম কিন্তু শুরু হয়, ঠিক আছে? আর এই সময়টাকে, এই পিরিয়ডটাকে হচ্ছে পলিটিক্যাল টার্বুলেন্সের জন্য ইম্পর্টেন্ট বলে মনে করা হয়ে থাকে। It not only reshaped governance but also profoundly affected literature, giving birth to Romanticism, a movement that emphasized emotion, nature and individual freedom. শুধুমাত্র যে সোসাইটি, তারপর মানুষের লাইফস্টাইল বা কালচার, এই সমস্ত কিছুতেই না, বা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডেই না, লিটারেচারের ক্ষেত্রেও কিন্তু একটা বেশ বড়সড় পরিবর্তন আসে, ঠিক আছে? কেননা এই যে ফ্রেঞ্চ রিভলিউশন, এর পরেই কিন্তু রোম্যান্টিসিজম যে বিষয়টা আছে এটা কিন্তু চলে আসে, ঠিক আছে? এবং রোম্যান্টিসিজম বলতে আমরা কি বুঝবো? রোম্যান্টিসিজমের কিছু থিম রয়েছে, যেরকম হচ্ছে emotion, human emotion, human nature এবং সেই সাথে হচ্ছে ইন্ডিভিজুয়াল ফ্রিডম। তো এই সমস্ত কিছু কিন্তু এই সময় লিটারেচারের মধ্যে চলে আসে। মানে শুরুতে আমরা দেখো ক্লাসিক্যাল যেটা ছিল লিটারেচার, সেখানে এক ধরনের পড়ে এসেছি, এবং এই ফ্রেঞ্চ রিভলিউশনের ফলে কি হয়েছিল, লিটারেচারে এই রোম্যান্টিসিজম বিষয়টা কিন্তু চলে আসে। শুধু তাই না, এই রিভলিউশনটা এমন ছিল যে এটা হচ্ছে এর যে লিবার্টি, ইকুয়ালিটি এবং ফ্রেটার্নিটি, এই সমস্ত কিছু কিন্তু খুব গভীরভাবে প্রভাব ফেলেছিল সাহিত্যকে। তো এবার দেখো যে ফ্রেঞ্চ রিভলিউশন কিভাবে রোম্যান্টিক সাহিত্যের ওপরে ইম্প্যাক্ট ফেলেছিল। দেখো ফার্স্ট পয়েন্টটা কি বলেছে, emphasis on individual freedom. Romantic writer started focusing more on personal freedom and emotional expression inspired by revolutionary ideals. দেখো যারা এই ফ্রেঞ্চ রিভলিউশনে যারা যারা ছিল, মানে যে বিপ্লবীরা ছিল, তারা কিছু আদর্শে বিশ্বাসী ছিল, যেরকম মনে করো যে স্বাধীনতা, স্বাধীন চেতা, বা মনে করো যে হচ্ছে সমতা। তো এই সমস্ত কিছু হচ্ছে ফ্রেঞ্চ রিভলিউশনের আইডিয়ালস ছিল। এবার এই সময় যে রাইটাররা ছিল, যাদেরকে রোম্যান্টিক রাইটার বলা হচ্ছে, এরা তাদের লেখার মধ্যে এই যে পার্সোনাল ফ্রিডম, তারপর হচ্ছে ইমোশনাল এক্সপ্রেশন, তারা কিন্তু এগুলোর উপর ফোকাস করতে শুরু করে। মানে এতদিন সমস্ত লেখাগুলো হচ্ছে ক্লাসিক্যাল রেফারেন্স যেগুলো ছিল, ক্লাসিক্যাল টেক্সটগুলো, সেখানে কিন্তু এই পার্সোনাল ফ্রিডম জিনিসটা ছিল না, বা হিউম্যান এক্সপিরিয়েন্স, হিউম্যান নেচার, এগুলোর কিন্তু খুব একটা বেশি আমরা দেখিনি। এবার এই ফ্রেঞ্চ রিভলিউশনের পরে যে রোম্যান্টিক রাইটাররা ছিল, তারা তাদের লেখার মধ্যে কিন্তু এই রোম্যান্টিসিজমের যে ফিচার্সগুলো রয়েছে, যেরকম পার্সোনাল ফ্রিডম, ইমোশনাল এক্সপ্রেশন, তারপরে হচ্ছে ইন্ডিভিজুয়াল ফ্রিডম, তারা কিন্তু সমস্তটা তাদের লেখার মধ্যে রাখতে শুরু করে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো সেকেন্ড পয়েন্টটা কি বলেছে, attention to common people. Literature began to include the lives and struggle of ordinary people instead of just kings or nobles. দেখো এর আগে যে রাইটাররা ছিল বা এর আগে যতগুলো লেখা ছিল, তোমার এলিজাবেথান এজ বলো বা একদম স্টার্টিংয়ে বলো, বিগিনিংয়ে, এই লেখাগুলো না, এই লেখাগুলোতে কি করা হয়েছিল, মেনলি রয়্যাল ফ্যামিলিকে আর কি রেখে লেখা হতো। যেরকম মনে করো যে কোনো কিং বা কোনো হচ্ছে সোলজার অথবা কোনো নোবেল ম্যান, তাদের উদ্দেশ্যে লেখা হতো, তাদেরকে নিয়ে লেখা হতো। মানে যে মেন ক্যারেক্টার থাকতো গল্পের, সে কোনো নোবেল ফ্যামিলি থেকে বিলং করতো অথবা কোনো কিং হতো। কিন্তু এই সময় যারা রোম্যান্টিক রাইটাররা, তারা কিন্তু এই নোবেল পার্সন, তারপর কিং, এদের পরিবর্তে অর্ডিনারি মানুষদের নিয়ে লেখা শুরু করে। মানে তারা তাদের গল্পগুলোতে, তাদের লেখাগুলোতে তাদেরকে প্রোটাগনিস্ট হিসেবে রাখতো, হিরো হিসেবে রাখতো, তারা কিন্তু অর্ডিনারি পিপল, ঠিক আছে? কোনো নোবেলম্যান না বা কোনো কিং না বা এমন কোনো হচ্ছে অ্যারিস্টোক্রেটিক ফ্যামিলি থেকে বিলং করে না, নর্মাল অর্ডিনারি মানুষদেরই তারা লিখতো।
আচ্ছা, তারপর দেখো 3 নম্বর পয়েন্টটা কি রয়েছে, nature as a peaceful escape. Poets used nature as a symbol of peace, purity and truth in contrast to political violence. দেখো এর আগে যে লেখাগুলো আমরা পড়েছি, আমরা ভিক্টোরিয়ান এজে বলো, সরি ভিক্টোরিয়ান না, এলিজাবেথান এজে আমরা যে লেখাগুলো পড়েছি সেখানে কিন্তু পলিটিক্যাল ভায়োলেন্সটা খুব বেশি প্রাধান্য পেয়েছিল। মানে সেখানে পলিটিক্যাল চেঞ্জেস, সোশ্যাল বলো, ফাইন্যান্সিয়াল, বিশেষ করে পলিটিক্যাল যে চেঞ্জেসটা বা পলিটিক্যাল বিষয়টা কিন্তু খুব বেশি করে দেখানো হয়েছিল যে কীরকমভাবে রাজনীতিতে কতটা হচ্ছে করাপশন চলছে বা সোসাইটি কতটা হচ্ছে করাপ্টেড হয়ে গেছে। তো এগুলোর বাইরে গিয়ে রোম্যান্টিক পোয়েটরা কিন্তু, এটা আমি পোয়েট্রির কথা বলছি, রোম্যান্টিক পোয়েটরা কিন্তু তারা কিন্তু নেচার নিয়ে লেখা শুরু করলো, ঠিক আছে। এবং তাদের মনে হলো যে নেচার মানেই হচ্ছে সিম্বল অফ পিস, মানে ওই একই পলিটিক্যাল টার্বুলেন্স বা একই ওই পলিটিক্যাল অশান্তি এই সমস্ত কিছু পড়তে পড়তে কোথাও একটা রিডারদের মনে হতে শুরু করলো যে হ্যাঁ এরকম ধরনেরই হয়তো গল্প হয় বা পোয়েট্রি হয়। বাট রোম্যান্টিক পোয়েটরা যখন তাদের লেখার মধ্যে নেচারকে নিয়ে যখন লেখা শুরু করলো, তো কোথাও গিয়ে রিডাররাও একটু পিস ফিল করলো, কেননা নেচার মানেই হচ্ছে সিম্বল অফ পিস, নেচার মানেই হচ্ছে সিম্বল অফ পিউরিটি। এবার ওই একভাবে লেখার থেকে, ওই একই পলিটিক্যাল ক্রাইসিস এই সমস্ত কিছু লেখা থেকে যখন একটু আলাদা, একটু অন্যরকম কিছু রিডাররা পেলো, তখন কিন্তু তারা খুব বেশি ওই জিনিসটাকে পড়া শুরু করলো। এবং এটা বলাই যায় যে এই সময় কিন্তু এই রোম্যান্টিক পোয়েমগুলো খুব বেশি হচ্ছে পপুলারিটি পেয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো নেক্সট পয়েন্টটা কি বলেছে, point number 4, deep emotional themes. Romantic poetry showed strong feelings like joy, sorrow, hope and fear shaped by revolutionary events. এবার ওই ফ্রেঞ্চ রিভলিউশন যে ছিল, সেখানে যারা রিভলিউশনারি ছিল ওদের যেটা ফিলিংস, মানে ওরা যে ফিলিংগুলো তারা ফেস করেছে, তারা যে স্ট্রাগলটা তারা ফেস করেছে, যেরকম তাদের ফিলিংস বলতে এখানে তাদের জয় বলো, তাদের সরো বলো, তাদের হোপ, ফিয়ার, তারা এই সমস্ত কিছু তারা ফেস করেছে। তো এই যে ডিপ ফিলিংগুলো রয়েছে মানুষের জীবনে, এগুলো নিয়ে কিন্তু পোয়েটরা এই সময় লেখা শুরু করলো। মানে এই পোয়েমগুলোর বা এই পোয়েট্রিগুলোর মেন থিমই ছিল হচ্ছে স্ট্রং ফিলিংস। যেরকম মনে করো যে লাভ রয়েছে, দেন হচ্ছে জয় রয়েছে, সরো রয়েছে, তারপর হচ্ছে হোপ রয়েছে, ফিয়ার। তো এই সমস্ত স্ট্রং হিউম্যান ফিলিংগুলোর ওপরে কিন্তু তারা লেখা শুরু করলো। অবশ্যই তারা কিন্তু ইন্সপায়ার্ড হয়েছিল ওই ফ্রেঞ্চ রিভলিউশনারিদের কাছ থেকে, ঠিক আছে। আচ্ছা, criticism of authority. Writers often challenged political and social power and supported ideas of justice and rebellion. এবার দেখো ওই ফ্রেঞ্চ রিভলিউশনে হচ্ছে এই যে জাস্টিস, আইডিয়া অফ জাস্টিস, তারপরে রেবেলিয়ান, এই সমস্ত কিছু কিন্তু খুব বেশি সে সময় বলতে পারো যে এগুলোর প্রাধান্য খুব বেশি বেড়ে যায়। এবার রাইটাররা এই যে জাস্টিস বলো, রেবেলিয়ন বলো, তারা এইসব আইডিয়া থেকে খুব বেশি ইন্সপায়ার হয় এবং তারা তাদের লেখার মধ্যে তারা সেই বিষয়টাকে কিন্তু ফুটিয়ে তোলে। এবং উল্টো দিকে কি করে, তারা হচ্ছে পলিটিক্যাল এবং সোশ্যাল যে পাওয়ার বা সোশ্যাল অথরিটি, তাদের এগেনস্টে গিয়ে তারা হচ্ছে ফ্রিডম বলো, জাস্টিস বলো, রেবেলিয়ন বলো, এই সমস্ত কিছুর উপরে কিন্তু লেখা শুরু করে, ঠিক আছে? আচ্ছা, point number 6, change in literary style. Romanticism moved away from strict rules and formal language. Writer use simple and emotional style. কি হয় যে এর আগে তোমার হচ্ছে ক্লাসিসিজম যে ছিল, সেখানকার মানে ক্লাসিসিজমের যে পোয়েটরা ছিল বা রাইটাররা ছিল, তারা তাদের লেখার মধ্যে কিন্তু একটু স্ট্রিক্ট রুলস ফলো করতো, স্ট্রিক্ট স্ট্রাকচার ফলো করতো এবং তারা ফর্মাল ল্যাঙ্গুয়েজ কিন্তু ফলো করতো। কিন্তু রোম্যান্টিসিজমে রোম্যান্টিক পোয়েট বা রোম্যান্টিক রাইটাররা তারা কিন্তু ওই ক্লাসিসিজমের তুলনায় অনেক সিম্পল এবং অনেক ইমোশনাল স্টাইলে তারা কিন্তু লেখাগুলো শুরু করেছিল। মানে যেগুলো আগে ভীষণ জটিল শব্দ ব্যবহার করা হতো, জটিল ভাষায় লেখা হতো, সেগুলো আস্তে আস্তে কিন্তু সিম্পল এবং খুব ইমোশনালভাবে তারা প্রেজেন্ট করতো, ঠিক আছে? আচ্ছা, Rousseau's influence. The ideas of philosopher Rousseau, especially his belief in simple living and natural goodness, inspired many romantic poets. তো এখানে আমরা রুশোর একটু কন্ট্রিবিউশন দেখব। দেখো, রুশোর থিওরিতে রুশো কিন্তু তার যে বিশ্বাস কিসের উপরে, যে সাধারণভাবে বসবাস করা এবং নিজের যেটা হচ্ছে গুডনেসটা, নিজের যে ভালো মানুষের পরিচয় দেওয়া, তিনি কিন্তু এই বিষয়টা মানতেন। রুশো মানতেন যে মানুষকে খুব সাধারণভাবে জীবনযাপন করা উচিত এবং অল্প অল্প খুশি নিয়ে থাকা উচিত। তো তার এই যে বিলিফটা, তার এই বিশ্বাসটা, এটা কিন্তু রোম্যান্টিক পোয়েটে যথেষ্ট ইন্সপায়ার করেছিল যে তারা তাদের লেখার মধ্যে এই যে সিম্পল লিভিং, তারপর হচ্ছে ন্যাচারাল গুডনেস, তারা তাদের লেখার মধ্যে এগুলো কিন্তু রাখতো। From hope to disappointment. Writers first felt hopeful about the revolution but later became disappointed due to its violence. তো প্রথমে যখন এই রিভলিউশনটা শুরু হয়েছিল তখন কিন্তু রিভলিউশনটা ভীষণ মানে নর্মাল ছিল, যে খুব একটা বেশি যে ঝামেলা অমন না, ভীষণ ন্যাচারাল ছিল, নর্মাল ছিল। এবং এটা দেখে কিন্তু রাইটারদের মনে একটা হোপ এসেছিল যে হয়তো এই বিপ্লবটা হচ্ছে হয়তো সাকসেস হবে। কিন্তু পরে আস্তে আস্তে কি হয় যে এই রিভলিউশনটা কিন্তু আস্তে আস্তে ভায়োলেন্সের দিকে চলে যায় এবং রাইটারদের মনে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট চলে আসে। আচ্ছা, ইউটোপিয়ান ড্রিমস। ইউটোপিয়ান ড্রিমসটা কি? যেটা হচ্ছে ইমাজিনারি ড্রিম, যেটা মনে করো যে যেটা সম্ভব না, বা কিছু কিছু এরকম থাকে না যে যেটা ইমাজিন করতে ভীষণ ভালো লাগে বা যেটা বাস্তবে হবে না, বাট মানে ইমাজিন করতে ভীষণ ভালো লাগে। তো ওরকম কিছু ড্রিমের কিন্তু আমরা এখানে প্রভাব দেখতে পাবো। দেখো, some romantic poets imagine better societies with freedom, equality and no war or injustice. তো রাইটাররা কি করতো, তারা মানে এমন একটা সমাজের আর কি বিষয় লিখত তাদের লেখার মধ্যে, যেখানে কোনো রকমের কোনো ইনজাস্টিস থাকবে না, কোনো যুদ্ধ থাকবে না, যেখানে থাকবে ইকুয়ালিটি, সেখানে থাকবে ফ্রিডম, এরকম একটা বেটার সোসাইটির তারা কিন্তু স্বপ্ন দেখতো এবং তাদের লেখার মধ্যে সেটা যথেষ্ট তারা ফুটিয়ে তোলার চেষ্টা করতো। আচ্ছা, লাস্ট দেখো কি আছে, creation of the romantic hero. Many poems and story featured heroes who were brave, emotional and stood against wrongs, like Lord Byron's character. এবার এখানে রোমান্টিক পোয়েটরা মানে এমন কিছু ক্যারেক্টার নিয়ে আসা শুরু করলো তাদের লেখার মধ্যে, যেই ক্যারেক্টারগুলো একদিকে যেমন ব্রেভ, অন্যদিকে হচ্ছে ইমোশনাল এবং কিন্তু খারাপ যে বা যেটা ভুল তার বিরুদ্ধে রুখে দাঁড়ায়। মানে যেটা আমরা প্রপার হিরো বলতে আমরা যাকে বুঝি, যে একজন হিরো যে সাহসী হবে, যে ইমোশনাল হবে, যে ভুলকে ভুল মানে ভুল বলতে জানবে, তো এমন হিরোদেরকে লেখার মধ্যে রাখা শুরু করলো এই সময়কার পোয়েটরা, ঠিক আছে। যেরকম হচ্ছে লর্ড বায়রন আছে, লর্ড বায়রন তার লেখাগুলোর মধ্যে কিন্তু তার লেখার যত প্রোটাগনিস্ট রয়েছে, যত হিরো রয়েছে, সবাই কিন্তু এরকমই যে যারা ভীষণ রুল ফলো করে চলে বা তারা ভীষণ ভালো, ব্রেভ, অনেস্ট, এরকম কিছু ক্যারেক্টার কিন্তু রাখতো, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। ইম্প্যাক্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো ফ্রেঞ্চ রিভলিউশনটা তোমরা হালকা করে পড়ে নেবে। এবার এর যে ইম্প্যাক্টটা, মানে কিভাবে এটা রোম্যান্টিসিজমকে হচ্ছে ইন্সপায়ার করেছিল, এটা তোমরা আজকের ক্লাসে জানলে, ঠিক আছে। আচ্ছা চলো আজকে এতটুকুই থাকল। তো আমি ক্লাসটা শেষ করার আগে তোমাদের আরেকবার বলে দিচ্ছি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.